নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি টেস্টি টমেটো চাটনি রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। দেখুন বন্ধুরা, তার জন্য এখানে আমি বড় সাইজের 4টে টমেটো নিয়েছি। দেখুন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে কিন্তু আর ধোয়া যাবে না। দেখুন আমি 4টে টমেটো জল দিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। এখন এটা বটি দিয়ে আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। আমি এখানে বটি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা পারলে ছুরি বা চাকু দিয়েও কেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি কেটে নিয়েছি এই সাইজের করে ছোট ছোট করে। এই দেখুন এভাবে কেটে নিতে হবে। আর প্লেটে নিয়েছি দেখুন কিছু খেজুর, আর নিয়েছি আমসত্ত্ব, নিয়েছি কিচমিচ। আমসত্ত্ব যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে আপনারা আম আদা পাওয়া যায় সেটা দিলেও হবে। তো দেখুন বন্ধুরা, গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি আমি সাদা তেল। সাদা তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন গরম হয়ে গেছে। দুটো তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিলাম। এখন ফোড়ন একটু ভেজে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। দেখুন দিয়ে দিলাম 5 ফোড়ন। এটাও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলেই টমেটো কুচিয়ে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিলাম। এই দেখুন এখন টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো আমি স্বাদ মতো লবণ। এইভাবে টমেটোর চাটনি যদি বানিয়ে নেওয়া যায় তাহলে প্রত্যেক দিন আর চাটনি বানাতে হবে না। এই দেখুন একটু বেশি করে এইভাবে বানিয়ে নেবেন। দেখুন সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর টমেটো থেকে যেটুকু জল বেরোবে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন কিন্তু জলটা শুকিয়ে যাবে। এই দেখুন বেশ কিছুক্ষণ ধরে জল কিন্তু একেবারে দেওয়া যাবে না। এই দেখুন আমি এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এটা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটাই মিষ্টি খেতে পছন্দ করেন সে ততটাই চিনি দেবেন। আমি কিন্তু খুব বেশি চিনি দিই না, তাহলে কিন্তু টকের ভাবটা থাকবে না, এই জন্য আমি কম চিনি দিয়েছি। তো দেখুন চিনিটা ভালোভাবে নাড়াচাড়া করে গলিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম কিচমিচ, খেজুর আর আমসত্ত্ব। আর এই আমসত্ত্বটা দেওয়ার কারণ তাহলে এর টেস্টটা কিন্তু আরও ভালো হয়। এ দেখুন বন্ধুরা, অনেকটাই জল ঝোল ঝোল আছে। আমি আর একটু নাড়াচাড়া করে একটু টাইট করে নিচ্ছি, তাহলে এই চাটনিটা বহুদিন পর্যন্ত আপনারা খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এ দেখুন একটু ঢাকা দিয়েছিলাম, তাতে টমেটোরও কিন্তু ভালোভাবে গলে গেছে। এই দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিচ্ছি।
একদম শক্ত শক্ত, খুব শক্তও করব না। এই দেখুন এখন হয়ে গেছে। এইভাবে খুরপি দিয়ে তুলে দেখে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম সবশেষে একটু ভাজা মশলা আর এলাচের গুঁড়ো, তাতে কিন্তু চাটনির সেন্টটা আরও বেড়ে যাবে আর টেস্টটাও কিন্তু ভালো হবে। দেখুন আজকের মতো চাটনি এখানেই হয়ে গেছে। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিও।